এই যে এনে রেখেছি হ্যাপি Valentine's Day.
Same to you, love you.
Thank you.
দিদি,
এ ও বাবা গো, ওরে বাবা, আমার মনটা ভরে গেল, মনটা ভরে গেল।
কেন দিদি কোথায়?
ও এ হেবলি উপরে, তোর আর কাজ কি?
হ্যাঁ, ও যাইবো।
হ্যাঁ,
আজকে কি দিন
কি দিন
বলে বলো?
আজকে? আমাদের দিন, আমাদের দিন আজকে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তাই না? হুম, সব মনে আছে। এই যে এনে রেখেছি হ্যাপি Valentine's Day.
Same to you, love you.
Thank you. বসাও। হ্যাঁ বস, ভালো তো সব খবর ভালো?
হ্যাঁ, সব ভালো।
ও আমি কি আনন্দ যে পেলাম, সকাল থেকে ভাবছি কখন স্বপ্ন আসবে, কখন সব গিফট।
ও যাইবো, গিফট কোথায়?
ওরে বাবারে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নাই। কি লাগবে?
এবার কিন্তু আমার নেকলেস চাই।
নেকলেস হয়ে যাবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ,
বলছি দিদি কি দেবে?
আচ্ছা ওটা কি, ওটা কি একই কোম্পানির জিনিস? ওটা হেভলি হলো কি করে? কিছুই বোঝে না। হ্যাঁ, ঠিক জীবনটা আমার শেষ করে দিল। একটু এই যে আজকে ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ, আমি কত শালির সঙ্গে প্রেম করছি, লোকে করে বউয়ের সঙ্গে, তবে সে কিছু বোঝে? ছি ছি ছি। ও ছাদে জামা কাপড় মেলতে এবার বাসন কুসন মাজবে, রান্না বান্না করবে, এই করে দিনটা কাটাবে। আজ কিন্তু বিকেলে বেড়াতে যাবো, মনে আছে পাঁচটা, হ্যাঁ, একটু পার্কে বসবো, তারপর রেস্টুরেন্টে যাবো, খাবো দাবো, একটু আনন্দ করবো, তাই না?
কি ভালো হবে।
ও এই কি শব্দ? হ্যাঁ, এই কি? ওরে বাবা রে, এ বাবা, আরে বাবা, এটা নাটকের রিহার্সাল, নাটকের রিহার্সাল।
হ্যাঁ, এ কি হচ্ছে কি নাটকের রিহার্সাল? নাটক আমি বুঝি না কিছু, আমি বুঝি না কিছু, বুঝি না কিছু, বুঝি না।
হ্যাঁ, একটা নাটক হবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, বেরো না, বেরো না, বেরো না, বেরো না। এই শুভ দিনে আজকে তো ভ্যালেন্টাইন্স ডে।
আমাকে বোঝাতে এসছো?
হ্যাঁ, না না, তুমি বিশ্বাস করো,
হ্যাঁ,
শুধু শুধু
তুমি বিশ্বাস করো,
বিশ্বাস করবো?
শুধু শুধু ভুল বুঝে বলো।
ভ্যালেন্টাইন্স ডে আজকে একটা নাটক হতো, সেই নাটকের রিহার্সাল চলছে
নাটক
আহ
দেখে আমরা ঘরে করছিলাম। তারপরে এই বাচ্চা এই বাচ্চা মেয়েটা কি করে মেরেছো তুমি?
নাটক আমি বুঝি না তোমাদের নাটক।
হ্যাঁ, কি
হ্যাঁ,
শুধু শুধু ভুল
করে মেরেছো?
বাচ্চা মেয়ে, চৌবাচ্চা, আমি সব
বুঝে।
হ্যাঁ, না না, ও সত্যি ভালো, আমরা রিহার্সাল দিতে পারবো না।
বুঝি, আমাকে এত বোকা ভেবো না। হ্যাঁ সত্যি ভালো। ওকে গোলাপ ফুল দিচ্ছ, হ্যাঁ আমাকে কোনদিনও দাওনি গোলাপ ফুল।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে এটা তো ওর জন্য, এটা অভিনয়ের জন্য, আর তোমার জন্য স্পেশাল গোলাপ ফুল এনেছি।
হুম,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এটা আমার জন্য নিয়ে এসেছিলে?
হ্যাঁ, এটা তোমার, তোমাকে দিতাম সত্যি, দুটো আনবো কেন?
হ্যাঁ, আমাকে এখন বোঝাচ্ছ আমার জন্য নিয়ে এসেছিলে? হ্যাঁ,
এটাতে তো রিহার্সাল হচ্ছিল, রিহার্সাল।
এসব ঠিক হয়েছে তোদের, ঠিক দিয়েছি, ঠিক ওষুধ হয়েছে, যেমন রোগের তেমন ওষুধ, ঠিক হয়েছে।
ভ্যালেন্টাইন্স ডে রিহার্সাল করছিলাম। হ্যাঁ? তুমি যা ভাবছো তা নয়, যা ভাবছো তা নয়।
এইভাবে বলে কেউ?